এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয়নাভিরাম, ক্ষেত খামারের জোড়ায় জ্বালা বিধুরুধু, যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই। এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয়নাভিরাম, ক্ষেত খামারের জোড়ায় জ্বালা বিধুরুধু। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা যে আমাদের দুটো চোখ দিয়েছেন, এই দুটো চোখ দিয়ে আমরা আল্লাহর কত নিয়ামত দেখতেছি কল্পনা করতে পারবো? পারবো না। তখন আল্লাহ তাআলা ওই আবেদকে বলবেন, ঠিক আছে, তুমি তোমার সমস্ত আমলগুলোকে এক পাল্লায় তুলো, আর আমি যে তোমাকে দুটো চোখ দিয়েছি, দুটো না একটা, একটা চোখ তুমি এক পাল্লায় তুলো, দেখা যাক ওজন করে কি হয়। ওজন করে দেখা গেল চোখের পাল্লাটা ভারী হয়ে গেল। আল্লাহ তাআলা তখন বলবে, গোলাম, এখন তো হিসাব বলে you have to go to the hell fire, তুমি সোজা জাহান্নামে চলে যাও। তখন সে বুঝতে পারবে, এরে বাপ, আমার আমল তো আমাকে জান্নাত দিতে পারলো না। সঙ্গে সঙ্গে দৌড়ে এসে বলবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও আমাকে, তুমি তোমার দয়ার ভালোবাসায় জান্নাত দাও। ধরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যেতে পারবেন? আল্লাহর দয়ার ভালোবাসা না হলে জান্নাত যাওয়া যাবে না। আপনি যখনই আল্লাহকে ডাকবেন, আপনি যখনই আল্লাহর কাছে চাইবেন, তখনই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য কি প্রস্তুত আছে। কিন্তু আমি একটা জিনিস বুঝে উঠতে পারতেছি না, আমরা যদি রাত বারোটার একটার দিকে উঠে আর আল্লাহকে ডাকি, তখন যদি আল্লাহ ঘুমিয়ে থাকে, হ্যাঁ কি ভাবছি, আল্লাহ ঘুমায় না? আরে কথা বলতে পারেন আপনারা? আমি যদি রাত বারোটার দিকে উঠে আল্লাহকে ডাকি তখন কি হবে? আল্লাহ ঠিক শুনে নেবে? আচ্ছা, আল্লাহ ঘুমায় না, তাই না? আল্লাহ যে ঘুমায় না তার কারণটা কি? আল্লাহ কেন ঘুমায় না? আমি চাই যে আপনাদের একটু ইসলামিক জেনারেল নলেজ হয়ে যায়। প্রশ্নগুলো উত্তর দেবেন তো? আরে জানলেও বলবেন, না জানলেও বলবেন, বলবেন না কি না? জি, আল্লাহ তাআলা কেন ঘুমায় না এটা আমি বলতেছি, একটু মন দিয়ে শুনুন। আল্লাহ তাআলাকে নবীদের মধ্য থেকে কোন নবী সবচাইতে বেশি আশ্চর্যজনক প্রশ্নগুলি করতেন? বলুন, কোশ্চেন শুনে দিলাম। হ্যাঁ, কোন নবী আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি আজীব আজীব আশ্চর্যজনক প্রশ্ন করতেন? Musa. Right, that is right answer. খুব ভালো লাগলো আমাকে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে সবচাইতে আজীব আজীব এবং আশ্চর্যজনক প্রশ্নগুলো করেছিলেন। তো যাই হোক, মুসা আলাইহিস সালামের সেই আশ্চর্যজনক প্রশ্নগুলির মধ্য থেকে একটা প্রশ্ন হচ্ছে যে একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ ইয়াগলিবুকা নাউম, আপনি কি ঘুমান না?
তখন আল্লাহ তাআলা বলছেন, Musa stood on the top of Mount Tur with two glasses of water in his hand. Musa, তুমি কাঁচের গ্লাসে দুই গ্লাস জল নিয়ে তুর পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়িয়ে যাও। মুসা আলাইহিস সালাম তখন বলছে, আল্লাহ আমি আপনাকে কি জিজ্ঞাসা করলাম আর আপনি কি বললেন? আল্লাহ বলছে, মুসা যেটা বলেছি সেটা আগে কর। মুসা আলাইহিস সালাম বলছে, আচ্ছা ঠিক আছে। মুসা আলাইহিস সালাম তখন কাঁচের গ্লাসে দুই গ্লাস জল নিয়ে তুর পাহাড়ের চূড়ায় গিয়ে এভাবে দাঁড়িয়ে রইলেন। মুসা আলাইহিস সালাম এভাবে দাঁড়িয়ে আছে জল ধরে, আর এদিকে আল্লাহ তাআলা ঘুমকে বললেন, ঘুম তুই মুসারে ধর। আবার ঘুম মুসাকে এমন ধরেছে, এমন ধরেছে যে ঘুমের ঠেলায় মুসা আর দাঁড়িয়ে থাকতে পারে না। বোঝা গেল না? এটা কি বলে আপনারা? ঝিমনি। এভাবে ঝিমে না? তো মুসা আলাইহিস সালাম ঝিমতে ঝিমতে হঠাৎ করে মুসা আলাইহিস সালামের হাত থেকে কাঁচের গ্লাস দুটি পড়ে গিয়ে জমিনে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল, পানিটা বয়ে গেল। তখন আল্লাহ ডেকে বলছেন, মুসা আমি তোমাকে দুই গ্লাস জলের হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম, ঘুম আসার কারণে তুমি দুই গ্লাস জলের হেফাজত করতে পারলে না। এখন আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই তাহলে এই পুরো পৃথিবীটাকে কে হেফাজত করবে? জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা শোনো, আমি যদি তোমার মতো ঘুমিয়ে যাই তাহলে তোমার ওই গ্লাসের মতো পুরো পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলা ঘুমান না, ঘুম তো দূরের কথা, ঘুমের আগে যে ঝিমনিটা আসে ওটাও আল্লাহর আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমায় না, আল্লাহ সব সময় রেডি বান্দার তওবা কবুল করার জন্য, বান্দার আহাত শোনার জন্য, বান্দার রাহাজানি শোনার জন্য। কিন্তু হতভাগা বান্দা আমরা এমন যে কোনোদিন আল্লাহকে আমরা ডাকতে পারলাম না, কোনোদিন আমরা আল্লাহর কাছে এসে ক্ষমা চাইতে পারলাম না, কোনোদিন আমরা অশ্রুসিক্ত হয়ে আল্লাহকে বলতে পারলাম না যে আল্লাহ আমি জানা ও জানা, আমি গোপনে প্রকাশ্যে কখন কোথায় কি যে পাপ করেছি আল্লাহ আমি নিজেও জানি না। তুমি তো রহমানুর রহিম, তুমি তো দয়ালু, তুমি তো দয়ার সাগর মাওলা, তুমি আমাকে মাফ করে দাও। এই কথাটা বলার মতো সময় আমাদের হাতে নাই। আমরা তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ নিয়ে আমরা ব্যস্ত। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সময়টুকু আমাদের নাই। একটা কথা মাথায় রাখবেন, আপনাকে একটা প্রশ্ন আর করব বাবজি, করব কি? জি, আপনাকে ওই প্রশ্নটাই করতেছে যেটা আগে করলাম। আল্লাহ যখনই ডাকবেন তখনই আপনার টাকা সাড়া দিবে? হ্যাঁ, কেন?
হ্যাঁ, ডাকার মতো ডাকলে, আমি যদি ডাকার মতোও ডাকি তাহলে কি আল্লাহ সাড়া দেবেন দিবেন না? সব সময় দেখুন, ইসলামিক জেনারেল নলেজ নিয়ে যান। এই জলসাটাকে বিনোদনের মাঠ মনে করবেন না, এটা শিক্ষার একটা প্রাঙ্গণ মনে করুন। এখান থেকে আমাদের শিখে যেতে হবে, শিখে যান। আপনি যখনই আল্লাহকে ডাকবেন তখনই আপনার ডাকে সাড়া দেবে। কিন্তু বিশ্বনবী বলছেন, the door the door is not open at a two times, the door of তাওবাজ is not open at a two times. কিন্তু দুইটা সময় তৌবার দরজা খোলা থাকে না, বরং বন্ধ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে দুইটা সময় এমন আছে যেই দুইটা সময় যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে না। ওই দুটার মধ্যে থেকে একটা হচ্ছে বাদাল গারগারা, হয় না gargling sound comes from the throat, যখন গলার ভিতর থেকে গার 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 শব্দ আসতে শুরু করবে, আপনার মৃত্যু এত নিকটে হয়ে গেছে যে আপনার গলার ভিতর থেকে গর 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 শব্দ আসতে শুরু করেছে, মালাকুল মাউতরে আপনি দেখে ফেলেছেন। তখন যদি আপনি আল্লাহর কাছে তৌবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ কিন্তু তখন আপনার তৌবা কবুল করবে না। বোঝা গেল না? মনে থাকবে তো? দেখুন, ফিরাউন কুখ্যাত সন্ত্রাস, তাই না? আল্লাহ তাআলা ফিরাউনকে লোহিত সাগরে ডুবে দিলেন। সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা এত উঁচু হয়ে গেছে, আর পানি যায় না। ফিরাউন তখন হাত খাড়া করে দিয়ে বলছে, আনা মিনাল মুসলিমিন, মানে আমি মুসলমান, আমি মুসা আলাইহিস সালামের কওম যে আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছে, আমি ফিরাউন সে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসলাম। কিন্তু তখন আল্লাহ ডেকে বলবে, ফিরাউন, your time is up, তোমার সময় শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে চিন্তা করেছেন, ফিরাউনও বলেছে যে আমি মুসলমান, তো ফিরাউন কি জান্নাত যাবে না? ফিরাউন যে আল্লাহকে বলেছে যে আমি মুসলমান, এই দোয়াটা যে সে যে ইসলাম গ্রহণ করলো, এই গ্রহণ করাটা কিন্তু আল্লাহ কবুল করেনি। কেন? কারণ বাদাল গারগারা, মৃত্যু যখন সন্নিকটে, তখন যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না। মুসা আলাইহিস সালামের ভাই কারুন প্রচুর ধন সম্পদের মালিক। মুসা আলাইহিস সালাম কারুনকে বলল, কারুন যাকাত দে। কারুন বলছে, না, আমি যাকাত দেব না। ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি আমার ইন্টেলেক্ট, আমি আমার যোগ্যতা বুদ্ধিমত্তা খাটিয়ে এই সম্পদ উপার্জন করেছি, আমি যাকাত দেব না। মুসা আলাইহিস সালাম বলল, কারুন তাহলে তুমি আযাবের অপেক্ষা করো। কারুন বলছে, okay done, okay if you can bring it, যদি পারো নিয়ে আসো, কোনো অসুবিধা নাই। তারপরে রাব্বুল আলামিন মুসাকে ডেকে বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। মুসা, তুমি নিরাপদ দূরত্বে সরে যাও, সেফ জোনে সরে যাও, আমি এখনই কারুনকে তার সমস্ত ধন সম্পদ সহ জমিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, কারুন যখন সমস্ত ধন সম্পদ নিয়ে জমিনের ভিতরে ঢুকতে শুরু করেছে, তখন ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত ঢুকে গেছে। তখন কারুন আওয়াজ দিয়ে বলছে, মুসা, আমি আমার সমস্ত ধন সম্পদ তোকে আর তোর আল্লাহকে দিলাম, আমারে বাঁচা। তখন আল্লাহ তাআলা কারুনকে বলবে, Karun, your time is up, তোমার সময় শেষ। তার মানে বাদাল গারগারা তওবার দরজা কি হয়? বন্ধ হয়ে যায়। আপনি তওবা করলেও সেই তওবা আল্লাহ তাআলা কবুল করবেন না। দেখুন প্রিয় ভাইয়েরা, মুসা এ জামানায় যে ফিরা, এই যে কারুন, কারুনকে যে আল্লাহ তাআলা জমিনের ভিতর ঢুকে দিয়েছিলেন, এটা কোথায় জানা আছে? এই যে মিশর একটা শহর আছে না, মিশরের শহরে একটা, মিশর একটা দেশ, আর ওই দেশের মধ্যে একটা বড় শহর আছে কায়রো। ওই কায়রো শহর থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একটা জায়গা আছে, একটা জেলা আছে, সে জেলাটার নাম হচ্ছে ফাইয়ুম। ওই ফাইয়ুম জেলার মধ্যে ওই কারুন তার সমস্ত ধন সম্পদ নিয়ে ঢুকে গেছে, আর ওই জায়গাটাকে বলা হয় বুহাইরা কারুন। এই যে বুহাইরা কারুন, কারুনের ধ্বংসস্তূপ, ওটাকে সংরক্ষিত করে রাখা হয়েছে। পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচ থেকে, হ্যাঁ, বিভিন্ন ধর্মের মানুষরা ওই বুহাইরা কারুনে ধ্বংসস্তূপের পরিদর্শনের জন্য যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন আমার মুসলমান ভাইরা। সুতরাং মাথায় রাখতে হবে যে যদি আমরা বাদাল গারগারা, যখন মৃত্যু আমাদের কাছে পৌঁছে যাবে, তখন যদি আমরা আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন না। এটা হলো এক নম্বর। না, দুই নম্বর হচ্ছে যে আপনাদের এই কলুয়া গ্রামে আপনাদেরকে বলি, সূর্যটাকে আপনারা কোন দিক দিয়ে প্রতিদিন উঠতে দেখেন? পূর্ব দিক দিয়ে। তাই প্রতিদিন পূর্ব পূর্ব দিক দিয়ে উঠে? কোন কোন দিন পশ্চিম দিক দিয়ে, উত্তর দক্ষিণ দিয়ে উঠে না প্রতিদিন? আচ্ছা, প্রতিদিন প্রভাতে সূর্য পূর্ব দিক দিয়ে উঠতেছে, তাই না? কিন্তু বাদা তুলুই শামসি মিন মাগরিবিহা, একটা দিন আসবে যেদিন সূর্য পূর্ব দিক থেকে উঠা বন্ধ করে দিয়ে পশ্চিম দিক থেকে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক সেই দিন তওবার দরজাটারে বন্ধ করে দেবে কে? আল্লাহ। এই জন্য রাব্বুল আলামিনের নবী বলেন, বা'দা তুলুইস শামসি মিন মাগরিবিহা, যেদিন প্রভাতে সূর্য পূর্ব দিক থেকে উঠা বন্ধ করে দিয়ে পশ্চিম দিক দিয়ে উঠবে, সেই দিন তওবার দরজাটা বন্ধ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তওবার দরজা আর খোলা থাকবে না। তাহলে এই যে দুইটা সময় লক্ষ্য রাখবেন, এই দুইটা সময় কিন্তু তওবা করবেন না। এখন এই কলুয়া গ্রামের মানুষ খুব শিক্ষিত, আমাকে এমন টাইম দিলেন আমি তো কোনো শিক্ষিত মানুষের ভালো মন্দ পেলাম না, না জব্দ করে যেতাম আজকে।
আপনি হয়তো বলতে পারেন আমি খুব শিক্ষিত, আমি M A pass, B A pass, আমি মাস্টার, আমি প্রফেসর, আমি ডক্টর, আমি ইঞ্জিনিয়ার, আমি অমুক, আমি রাজনৈতিক নেতা, অনেক কিছু। আপনার জ্ঞান পাহাড়ের সমান হয়ে গেছে। আপনার জ্ঞান, আপনি জ্ঞান দিয়ে অট্টালিকা তৈরি করে ফেলেছেন। কিন্তু আমি আপনাকে বলতে চাই, ওই সমস্ত মানুষরা বলবে, হুজুর ওই যে বললেন দুইটার সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমি জানি, অনেক আলেম ওলামার কাছ থেকে শুনেছি, যখন এই যে সূর্যটা পূর্ব দিক থেকে উঠা বন্ধ করে পশ্চিম দিক দিয়ে উঠবে, সেই দিন আমরা টের পেয়ে যাব। কেন? কারণ ওটা কিয়ামতের দিন। কিয়ামত আসার আগে কিয়ামতের তো অনেক আলামত আবির্ভাব হবে, তাই না? তো কিয়ামতের আলামতগুলো যখন আসতে শুরু করবে, এই অ্যাটেনশন প্লিজ, এদিকে দেখেন, ওখানে কথা বলছে। I am requested all of you, আমি প্রত্যেককে অনুরোধ করতেছি, আলোচনা মন দিয়ে শুনতে হবে, আলোচনার গভীরতাকে বোঝার চেষ্টা করুন, সময়কে মূল্যায়ন করবেন না। কি বলছিলাম? সূর্যটা। আপনি খুব চালাক। কিয়ামত কখন হবে হুজুর আমি জানি। কিয়ামতের আগে মুসা আলাইহিস সালাম আসবে, কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ হবে, কিয়ামতের আগে আরো না কত কি হবে, তার আগে ক্ষমা চেয়ে নেব। হুজুর আপনি এখানে আমাদেরকে উল্টাপাল্টা পাঠ পড়াতে আসিয়েন না। সে না ওই বুঝলাম, ওই শিক্ষিত মানুষেরা, ওই কলুয়াবাসীরা শোনো, সে না হয় বুঝলাম যে আপনি বলছেন কিয়ামতের পূর্বে আমি তওবা করে নেব, কিয়ামত কখন আসবে আমি জানি, আমি অনেক জ্ঞানী, আমি পড়েছি অনেক কিছু, এটা না হয় বুঝলাম, কিন্তু বাদাল গারগারাতে যে আপনি পৌঁছাবেন এটার গ্যারান্টি দিতে পারবেন? বোঝা গেল না? মৃত্যু মালাকুল মাউত কখন আপনার কাছে এসে পৌঁছাবে আপনি কি সার্টিফিকেট আমাকে দিতে পারবেন? এখানে যারা বসে আছেন, যে সমস্ত আমার মা বোনেরা বসে আছে, যারাই বসে আছে, আজকে আগন্তুক যারাই এসেছে, যত বড় আলেম হোক, পৃথিবীর কোন যদি আলেম আমাকে এই সার্টিফিকেট দিতে পারে যে হুজুর আমি আরো দশ মিনিট বাঁচবো, এই সার্টিফিকেট আপনাকে দিলাম, আমি স্টেজ থেকে নেমে যাব, ফাজলামো করার জায়গা পাবো। পৃথিবীর কোন মানুষ এই সার্টিফিকেট দিতে পারবে না। সে যদি আল্লামাতুদ্দার হয়, সে যদি আলেম যতই বড় বক্তা হোক না কেন, যার টাকটে টাকা নাই, ওকে ডাকো, যদি একটি বার বলতে পারে যে হুজুর আমি দুই সেকেন্ড বাঁচবো এর গ্যারান্টি দিলাম, আছে? যখন আপনি দুই সেকেন্ড বাঁচবেন এর গ্যারান্টি দিতে পারবেন না বাপজি। এই যে আপনি জালসা শুনতেছেন, জালসা শ্রবণ করার পর আপনি বাইকে চাপলেন, কানে লিড লাগিয়ে দিলেন, লিডের মধ্য থেকে আওয়াজ আসছে, মিউজিক বাজছে, গান শুনতে শুনতে আনন্দের তালে আপনি রোডের উপরে চলতেছেন, বাস আরামসে চলছেন। আপনি বলুন তো, এই যে আমি চলতেছি, এখন আমার কল্পনা আছে যে আমি মরবো? আমি কি কখনো ভাবতেছি? না, আপনি তো ব্যস্ত ওই গানের শব্দগুলো শুনতেছেন, আপনি ভাবছেন এই শব্দটা, আহা গান চলছে, এই যে আপনার মন তো নাই। আর হঠাৎ করে দেখা গেল পিছন দিক থেকে লড়ি এসে ধ্রাম করে ধাক্কা মেরে দিল, আর ধ্রাম, On the spot death. এবার বলুন তো, বাদাল গারগারা আপনার কাছে এসেছিল, কিন্তু সময় পেলেন? আপনি বুঝতে পারলেন বাদাল গারগারা কখন হলো আমার কাছে? আপনি সুযোগ পেলেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার? আপনি সুযোগ পেলেন যে আল্লাহর পথে ফিরে আসবেন? আপনি কি করে বলছেন যে আমি কালকে থেকে নামাজ পড়ব? আপনি কি করে বলছেন যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব? আপনি কি করে বলছেন আমি কালকে থেকে শরাব পান করা ছেড়ে দেব? আপনি কি করে বলছেন যে আমি কালকে থেকে আমি ভালো হয়ে যাব, আমি ইত্যাদি, আমি সৎ হয়ে যাব? আরে কালকে তুমি গুলি মারো, তুমি এখান থেকে বাড়িতে পৌঁছাবে কি না তুমি গ্যারান্টি দিতে পারো না। তুমি এখান থেকে উঠে গেটটা বার হবে কিনা তুমি গ্যারান্টি দিতে পারো না। তাহলে তুমি কি করে বলো যুবক যে এখন তো আমার অনেক যৌবন আছে, এখন তো আমার অনেক সময় আছে, চুল দাড়িগুলো একটু পাকুক, তারপর নামাজ পড়বো, তারপর না হয় বিড়ি সিগারেটগুলো ছেড়ে দেবো, তারপর না হয় দাড়ি ছাড়বো। এই যে সময় নিয়ে তুমি কথা বলছো, তুমি কত বেকুফির কথা বলছো, তুমি কত নাদানের কথা বলছো, তুমি কি কল্পনা করেছো? বিবেককে জাগ্রত করুন আমার ভাইয়েরা, বুঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞানের মাধ্যম দিয়ে কি করেছে? শ্রেষ্ঠত্ব প্রদান করেছে। এই পশু পাখি জীব জন্তু সকল সৃষ্টির সেরা আমরা হয়েছি কেবলমাত্র জ্ঞানের মাধ্যম দিয়ে। আর এই জ্ঞান যদি আপনি কাজে না লাগাতে পারেন তাহলে আপনি কিসের শ্রেষ্ঠ? হ্যাঁ, the person who his knowledge, সেই ব্যক্তি মানুষ যার মধ্যে জ্ঞান আছে। যার মধ্যে জ্ঞান নেই সে তো মানুষ নয়। We are the best of all creation by the knowledge. আমরা সকল সৃষ্টির সেরা কেবলমাত্র জ্ঞানের মাধ্যম দিয়ে। আর এই জ্ঞানটাকে যখন আমি আপনাকে জাগ্রত করে যাচ্ছি, আপনার বিবেক কেন বন্ধ হয়ে যাচ্ছে? বিশ্বনবী বলেছেন, যার মধ্যে জ্ঞান নাই, যে তার জ্ঞান দিয়ে বুঝেও বুঝলো না, শুনেও শুনলো না, দেখেও দেখলো না, সেই ব্যক্তিটা চতুষ্পদ জন্তুর ন্যায় অথবা বালহুম আদাল, তার চাইতে নিকৃষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি ভাববেন না? আজকে বলি কলুয়াবাসীরা, আমার অন্তরের ভাইয়েরা, আমার বাপজিরা, আজকে থেকে তওবা করুন, পাপ থেকে দূরে সরে আসুন, পাপকে ছাড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মার্জনা চান। কালকে থেকে নামাজি হন, কালকে থেকে দাড়িওয়ালা হন, কালকে থেকে শরাব ছেড়ে দিয়ে আপনি বেশারাবি হয়ে যান, কালকে থেকে আপনি মানে কি বলবো, আপনি মুত্তাকিন পরহেজগার, যত রকমের পাপা কার্য আছে সবকে ছেড়ে দিয়ে আপনি কালকে থেকে পাক্কা সাচ্চা মুসলমান হওয়ার চেষ্টা করুন। নচেত আপনার জীবনের বারোটা বেজে যাবে, আপনি আজকেই মরলেই কালকেই শেষ। তাই আমি আমার ভাষা বলতেছি, এটা কোনো কারো ভাষা নয়, এটা আমি বলতেছি। This time is yours, এই সময়টা হচ্ছে তোমার। After time is not yours, পরের সময়টা কিন্তু তোমার নয়। তাই আজকে এখানে বসে আছুন, আমার সঙ্গে ওয়াদা পরিবদ্ধ হন যে আল্লাহ, আমি আজকেই এই মাহফিলেই চোখের পানি ছেড়ে তোমার কাছে ক্ষমা চাইছি, আমাকে মাফ করে দাও। বিগত জীবনে যত পাপ করেছি, যত গুনাহ করেছি, সব মাফ করে দাও, আমি আজকে থেকে ভালো হতে চাই। বলা যাবে কি বলা যাবে না?
যাবে। তাই আমি বলি প্রিয় ভাইয়েরা, আমরা কিন্তু কোনোদিন আল্লাহর কাছে ক্ষমা চাইতে জানলাম না, আমরা কোনোদিন আল্লাহর কাছে ক্ষমা চাইতে জানলাম না। দেখুন, আল্লাহর কাছে যে আপনি ক্ষমা চাইবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, মন দিয়ে শুনবেন। আপনাকে আমি শুরুতেই বলেছিলাম, ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন, তাই না? এখন যদি আপনি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা না চান তো তোবা করবে, কবুল করবে না। তো হুজুর বা মৌলানা সাহেব, আমি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইবো কি করে? তাহলে শুনুন, আফটার মানে ফাইভ কন্ডিশন আপনার তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। কটা কন্ডিশনে? পাঁচটা কন্ডিশন। পাঁচটা কন্ডিশনে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন। এই পাঁচটি শর্ত সাপেক্ষের আলোকে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন। এই পাঁচটা শর্ত যদি আপনার মধ্যে না থাকে তাহলে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন না। তার মধ্যে থেকে একটা হচ্ছে আল ইকরা, ইকনলেজমেন্ট, মানে আপনাকে ওয়াদা দিতে হবে, আপনাকে ঘোষণা দিতে হবে। আপনাকে ইকনলেজমেন্ট মানে ঘোষণা দেওয়া, ওয়াদা দেওয়া নয়। এ শাইখ বসে আছেন এখানে, ইংলিশ ভালো জানেন। ইকনলেজমেন্ট মানে হলো ঘোষণা দেওয়া। আপনাকে ঘোষণা দিতে হবে। কিসের ঘোষণা দিতে হবে? আপনি যে পাপ করেছেন সেই পাপটার ঘোষণা আপনাকে আল্লাহকে দিতে হবে। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে এসেছেন, আল্লাহকে নিজের পাপের ঘোষণা দিবেন না? আপনি বলবেন না যে আল্লাহ অমুক দিন একটা মেয়েকে আমি স্পর্শ করে দিয়েছিলাম, অমুক দিন একটা মেয়ের সাথে আমার খারাপ কাজ হয়ে গেছে, আল্লাহ অমুক দিন আমি একটা বাজারে গিয়ে শরাবের বোতল পান করে ফেলেছিলাম, এটা বলবেন না পাপ চাওয়ার আগে? তার মানে এই ঘোষণাটা আপনি দিবেন, আপনি যেই পাপ করেন না কেন, আমাকে বলতে হবে না। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে আন্নাদাম, রিপেন্টেন্স, মানে অনুতপ্ত হওয়া। আন্নাদাম, repentance, what you have to done. আপনি যে পাপটি করতেছিলেন সেই পাপটার ব্যাপারে আপনাকে অনুতপ্ত হতে হবে। আপনি ধরুন জেনা করেছেন, তখন জেনার ব্যাপারে আপনাকে অনুতপ্ত হতে হবে। ইস আল্লাহ, আমি খুব লজ্জিত, আমি নাদান, আমি পিশাচ, অনুতপ্ত। বোঝা গেল না? এটা দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হচ্ছে স্টপ, স্টপ সিনস, তার মানে আপনাকে পাপটাকে বন্ধ করতে হবে। তাকুফ আনিল ইসম, গুনাহটাকে বন্ধ করে দিতে হবে। What you have to done, মানে আপনি যে পাপ করছিলেন সেই পাপটাকে বন্ধ করে দিতে হবে। কয় নম্বর হলো? তিন নম্বর। চার নম্বর হচ্ছে টু হেট লিল ক্রাহিয়া, ঘৃণা করতে হবে, মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে। আমি জেনা করতাম, ছি ছি, আর জীবনে জেনা করব না, এই জেনা করা বিষয়টাকে আপনাকে ঘৃণা করতে হবে। চুরি করতাম, শরাব পান করতাম, এটা কি করতে হবে? সুদ খেতাম, ঘুষ খেতাম, ঘৃণা করতে হবে। কত নম্বর শর্ত হলো? চারটা। পাঁচ নম্বর শর্ত হচ্ছে ডিটারমাইন্ড, মানে আপনাকে ওয়াদা দিতে হবে, আপনাকে ওয়াদা পরিকর হতে হবে। আপনাকে বলতে হবে যে the never sin, repeat the sin again in your life. Allah, আমি আমার জীবনে পারতপক্ষে এই পাপ আর কোনোদিন করব না, এই ওয়াদা আল্লাহকে দিতে হবে। এই জন্য বিশ্বনবী বলেন, যদি পৃথিবীর কোনো মানুষ এই পাঁচটা শর্তের সাপেক্ষের আলোকে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির পাপ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহর কাছে তওবা করতেছি, এই পাঁচটা জিনিস কি আমাদের মধ্যে রিমাইন্ড হচ্ছে? আসছে? আরে নামাজের পর প্রতিদিন তো দোয়া করছেন, মানে নামাজ পড়ছেন, আবার হিসাব করছেন, দোয়া করছেন, আবার ভাবছেন যে দোকানে কি হলো, কাস্টমার কখন আসবে ইত্যাদি। মানে আপনাকে যে আমি এই পাঁচটা জিনিস রিমাইন্ড করতে বলেছি, ব্রেনের মধ্যে নিয়ে আসতে বলেছি, তো আপনি দোয়া করছেন, এদিক ওদিক ভাবছেন, দোয়া করছেন, ওদিকে তাকাচ্ছেন, ও দেখে কি বাড়ি গেল। মানে আপনি দোয়া করছেন, দোয়ার মধ্যে আপনার মনোযোগ নেই। যদি দোয়া করছেন, দোয়ার মধ্যে মনোযোগ না থাকে, তাহলে এই পাঁচটা জিনিস আবার আসবে কোথা থেকে? বোঝা গেল না? এটা তো হলো দুনিয়ার ফায়দা, এই আখিরাতের ফায়দা। হুজুর আমি গুনাহ করেছি, পাপ করেছি, জুলুম করেছি, ক্ষমা চাইবো আল্লাহর কাছে কেন? কেন মাপ চাইবো? আমি তো খুব ভালো আছি, আমার চার চাকার একটা গাড়ি আছে, মার্জিস ল্যান্ডের একটা কার আছে, বিশাল বড় একটা বাড়ি আছে, শ্বেত পাথর মার্বেল পাথর দিয়ে মোড়ানো, এত বিলাসবহুল জীবন। পাপ হলো তো কি হলো, পাপ আবার ক্ষমা করতে হবে কেন? পাপের কি দরকার? পাপ নিয়ে আমরা করবো কি? পাপ হচ্ছে হোকগা। বিশ্বাস করুন আমার মুসলমান ভাইয়েরা, পাপ যদি আপনার দ্বারাই হয়ে যায়, গুনাহ যদি আপনার দ্বারা হয়ে যায়, আর এই পাপটাকে যদি আপনি আল্লাহর কাছে মার্জনা করার জন্য তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, মনে রাখবেন আপনার জীবনে অনেক লাভ আছে, অনেক উপকার আছে। সেই উপকারগুলো এখন আপনার সামনে আমি ব্যক্ত করতে চলেছি। তওবা করলে গুনাহ মাফ হবে, জান্নাত যাব, ঠিক আছে বুঝলাম, কিন্তু তওবা করে আমাকে দুনিয়ার উপকার বলো বাপজি। এখানে যদি আমার কোনো হিন্দু ভাইয়েরা থাকে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ঠিক আছে, আপনি তো জান্নাত মানেন না, যে আপনি জান্নাত যাবেন এটা তো মামা মানেন না। আপনার আমাদের দৃষ্টিতে এই যে গুনাহ করেছি, শরাব পান করলাম, তো শরাব পান করার পর গুনাহ হয়ে গেল, এই গুনাহকে মাফ করে নিতে হবে, তারপর জান্নাত যেতে হবে, এই সব বুঝে আসে না। দুনিয়ার যদি কোনো ফায়দা থাকে তাহলে বলুন, তাই কিনা? তাহলে শুনুন, যারা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ইস্তিগফার করে, তাদের কি লাভ, এটা আমি হাদিস এবং কোরআন দিয়ে বলতেছি। রব্বুল আলামিন বলেন, মান লাদিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি সব সময় আল্লাহর কাছে তওবা করে, ইস্তিগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে উদ্ধার করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আপনাদের কলুয়া গ্রামের মানুষদের মনে হয় বিপদ টিপদ হয় না? না বিপদ হয়? আপনারা বিপদের মধ্যে পড়েন? খালি এই পড়ে, আপনাদের তো কোনো বিপদে নেই, তাই না? জি, এই যে ধান মার গেল, বিপদ হলো তো, হলো না? তো এই বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে কখন? যখন আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করবেন। আসলে আমরা পশ্চিমবঙ্গের এই এলাকার মানুষগুলো হয়তো আল্লাহকে বেশি বেশি করে ডাকতে পারিনি, আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করতে পারিনি, যার দরুন আল্লাহ তাআলা আমাদের উপরে এই বিপদ আনিয়ে দিয়েছে। এটা এক নম্বর। ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, যদি আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত রকমের টেনশন, হাইপার টেনশন দূর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব টেনশন আমাদের থেকে দূরে করে দেবে যদি আমরা কি করি? আল্লাহর কাছে তওবা করি। এটা গেল দুই নম্বর না? তিন নম্বর বিশ্বনবী বলেন ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন জায়গা থেকে রিজিক দান করবে আমরা কল্পনাই করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে কল্পনাহীন আমাদেরকে, আপনি উঠে যাবেন না, আপনার প্রতি ভালোবাসা হয়ে গেছে আমার। কল্পনাহীন রিজিক আল্লাহ আপনাকে দেবে। কি করলে? ইস্তেগফার করলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে। চার নম্বর, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যদি আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেগফার করি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কোনো আযাব আমাদের উপরে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করি, ক্ষমা চাই, আল্লাহর কোনো আযাব আমাদের উপরে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা গেল চার নম্বর। পাঁচ নম্বর, আমরা যদি বেশি বেশি করে তওবা করি, সব সময় যদি আমরা তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। আগের চারটা বোঝা গেল? হাবো, আগের চারটা বোঝা গেল? এই কথা কয় না, আগের চারটা বোঝা গেল না? বোঝা গেল, কিন্তু মুস্তাজাবুদ দাওয়া বুঝতে পারলেন না? বোঝা গেল না। আলেম ওলামারা বুঝতে পেরেছে। তাহলে এটা আমার ফরজ বানছে, যেটা বুঝিয়ে দিয়ে যাই, তাই না? চারটা বুঝে গেছেন, পাঁচ নম্বর যে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়ে, এটা বুঝতে পারলেন না তো? চলুন একটা ঘটনা দিয়ে আপনাদেরকে বুঝাই। ইমাম আহমদ বিন হাম্বালের নাম শুনেছেন? যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, একক স্বতন্ত্র হাদিসের কেতাব মুসনাদ আহমদ বিন হাম্বালের রচয়িতা হলেন ইমাম আহমদ বিন হাম্বাল। তিনি তিনার পুরো জীবনটা হাদিস পড়া, হাদিস পড়ানো, হাদিস অনুসন্ধান করা, রিসার্চ করা, কালেকশন করা, এ নিয়ে কাটিয়েছে। তিনার শেষ জীবনের একটি ঘটনা বলছি, এদিকে অ্যাটেনশন প্লিজ, খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। তিনার শেষ জীবনের একটি ঘটনা, তিনি একবার বৃদ্ধ বয়সে হাদিস কালেকশন করার জন্য কি কোথায় গেছেন? হ্যাঁ, সফরে বেরিয়েছেন। তো যেতে যেতে একটা মসজিদ পেলেন, মসজিদে ঢুকে মাগরিবের আর এশার নামাজ পড়ে তিনি ঘুমিয়ে পড়লেন, আর শুয়ে শুয়ে তিনি কিতাব পড়ছেন।